ধীরে ধীরেই কমতে শুরু করেছে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্ট পাওয়া যায়, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামটা জানানোর চেষ্টা করব, কারণ অনেকটাই কমেছে রডের দাম। তাই প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই জানব বিএসএসআরএম এর দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন বেচা কেনা হচ্ছে। মেট্রো রডের দাম আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S C R M সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S A R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এ কে এস তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। সোমা স্টিল সাতাশি হাজার চারশো টাকা প্রতি টন। পিএসআরএম সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার টাকা প্রতি টন। জিপিএইচ চুরানব্বই হাজার টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এইচ কেজি ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম চুরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। বিএসআই সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। সিএসআরএম আটাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এবং সবশেষে আছে কে এস আর এম তিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম বলতে মিল রেট। আপনারা খুচরা দোকানে এই রেটে কিনতে পাবেন না। খুচরা কিনতে হলে অবশ্যই এই রেটের সাথে আরও এক হাজার অথবা এক হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করতে হবে এবং এলাকা ভেদে রডের দাম কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।